তো ওই জন্যে কেটে দিলাম। তো আমি বুঝতে পারছি না লাইভে প্রথম যেহেতু এবারে আসলাম, তো সেজন্য বুঝতে পারছি না। তোমরা জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও এবং কমেন্ট করো, কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো এবং লাইক করো। যেহেতু লাইভ ফার্স্ট করেছি ইউটিউবে, তো জানি না কীভাবে করতে হয়, তো একটু সমস্যা হচ্ছে প্রথম প্রথম লাইভ করতে। তো তাড়াতাড়ি একটু জয়েন্ট হও প্লিজ সবাই। তো জয়েন্ট হয়ে লাইভটা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে, প্লিজ জয়েন্ট হও। তো বিকেল টাইমে আমি লাইভটা করছি। তো আজকে প্রচণ্ড গরম, তোমরা বুঝ তোমরা তো জানোই কীরকম অবস্থা অবস্থা আবহাওয়া। তো খুব গরম লাগছে, দেখতে পাচ্ছ বিকেল টাইমে এতই রোদের তেজ আজকে, তো বলার বাইরে। তো প্লিজ লাইভটাতে জয়েন্ট হও তাড়াতাড়ি সবাই। কই কেউ তো দেখতে পাচ্ছে না লাইভে, প্লিজ জয়েন্ট হও। যেহেতু প্রথম লাইভ করছি সেজন্য একটু সমস্যা হচ্ছে আমার ক্ষেত্রে, পরবর্তীতে আর সমস্যা হবে না। তো একজন জয়েন্ট হয়েছে, তো অবশ্যই লাইক কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও লাইভে। অবশ্যই লাইভে কমেন্ট করো প্লিজ, লাইভে কমেন্ট করো এবং লাইক করো। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ সবাই? আমি তো বুঝতে পারছি না, যেহেতু প্রথম লাইভ দিচ্ছি, কখনোই করা হয়নি লাইভ ভিডিও, তো সেজন্য একটু সমস্যা হচ্ছে। তো প্রথম প্রথমটা লাইভটা আমি কেটে দিলাম, কেননা একটু সমস্যা হয়েছিল লাইভ করতে করতে, আমি বুঝতে পারছি না লাইভটা কি যাচ্ছে না না যাচ্ছে, সেজন্য কেটে দিলাম প্রথম লাইভটা। তো আবার দ্বিতীয়বার লাইভটা করছি। তো তোমরা প্লিজ সবাই জয়েন্ট হও এবং লাইভটা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো তাড়াতাড়ি প্লিজ সবাই। তো বিকেল টাইম আমি আমাদের কবুতরগুলো খাবার দেবো এখন, তো দেখতে থাকো লাইভটার সঙ্গে থাকো। সেজন্য একটা বাটিতে নিয়ে চলে আসি চাল, তোমরা তো জানোই আমি চাল দিয়ে থাকি সবসময়, তো এখন চালগুলোই দিব। তো প্লিজ লাইক লাইভটাতে কমেন্ট।
দেখতেই পাচ্ছ গাইস, আমি ধরো দিয়ে কবুতরগুলো খাবার দেওয়ার আগে মুরগি চলে আসছে। আমি ব্যাক সাইডে দেখাই তোমাদেরকে, এই যে মুরগি চলে আসছে। তো এই একটা সমস্যা, তো খাবার দেওয়ার আগে মুরগি চলে আসছে, মনে করো কবুতরের শত্রু যাকে বলা যায়। তো কবুতরের জন্য খুবই বিপজ্জনক একটা মুরগি, কেননা মুরগি হচ্ছে যে কবুতরকে খাবার দিলে অনেক ডিস্টার্ব করে। প্লিজ সবাই লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি। কই লাইভে তো কেউই নেই দেখেছি, একজন খানি জয়েন্ট হয়েছে। প্লিজ লাইভটা শেয়ার করো এবং কমেন্ট করো। তো কে জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করো, কোথায় থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানাতে পারো, সমস্যা নেই। দুইজন জয়েন্ট হয়েছে লাইভে। হ্যাঁ, এটা সবার বাড়িতে অবশ্যই একজন কমেন্ট করছে আমাদের বাড়িতে অন্য মুরগি আর কি এসে ডিস্টার্ব করে। এটা সবার বাড়িতে, কেন কেননা গ্রাম অঞ্চলে থাকলে এটা প্রত্যেকটা বাড়িতে এরকম হয়ে থাকে, তো এটা সবার ক্ষেত্রে আর কি হয়ে থাকে। ভাই আপ লেট হচ্ছে, কোথায় গেল? আমার কথা কি সবাই তোমরা শুনতে পারছো? কি যেন সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। লাইভ করতে করতে কি যেন সমস্যা হচ্ছে, কি যেন লেখা বের হচ্ছে, হয়তো বা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, জানি না সঠিক। তোমরা প্লিজ জানাবে আমার কথা কি সবাই ক্লিয়ার মতো শুনতে পারছো নাকি। লাইভটার একটু সমস্যা দেখতে পাচ্ছি আমি, মানে থেকে থেকে আটকে আটকে যাচ্ছে, মানে আমার এখানে আটকে যাচ্ছে আর কি, ঘুরিচ্ছে, হয়তো বা নেটের সমস্যা হচ্ছে মনে হয়। তোমরা প্লিজ জানাবে আমাকে, তোমরা কি সবাই ক্লিয়ার মতো শুনতে পারছো নাকি আমার কথা।
তো আমি এখন ব্যাক সাইডে ক্যামেরা দিই, কেননা আমি এখন কবুতরগুলো খাবার দিই। মুরগিটা এখন নিচে পড়ছে, তো নিচে আমি যত সম্ভব কবুতর খাবার দিয়েছিলাম, তো ভয়ে নিচে নামবি নিয়ে আজকে বিকেলে। তো এখানে মুরগি মুরগিটা খাচ্ছে, তো এটা আমাদের বাইরে অবশ্য মুরগি, সমস্যা নেই, খাক। এখন হচ্ছে যে আমি এখন উপরে খাবার দেবো আমার কবুতরগুলো। তো লাইভটার সঙ্গে থাকো। সমস্যা হচ্ছে দিতে একটু। আয় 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 আয়, তোমাদেরকে এখন দেখাই। এই বিপদের তো শেষ নাই, এবার বিড়াল চলে আসছে। বিড়াল দেখে তো মনে হচ্ছে কবুতর সব আবার উড়ে গেল। মনে করো যে আজকে লাইভ করেছি সরাসরি, তো সরাসরি লাইভ করতে অনেক সমস্যা দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছি সব দিকে। এদিকে এক বিড়াল, মনে করি একবার প্রথমে মুরগি আইছিল, আবার বিড়াল, মানে দুই দিকে সমস্যা। তো এই হচ্ছে ব্যাপার। তো লাইভটা আমি এখান থেকে রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো এক লাইভে দেখা হবে। তো লাইভটা আমি এখান থেকে রেখেছি, আবার দেখা হচ্ছে কোনো লাইভে। রাখলাম।